এই যে কি সুন্দর একটা রেসিপি, কালারটা খুবই সুন্দর লাগতেছে, একটা খুবই সুন্দর আসছে, দেখেন খুব সুন্দর একটি রেসিপি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে শুটকি রান্না করব, চিংড়ি মাছের শুটকি। তার জন্য এই যে তেল দিয়ে দিয়েছি প্যানে, যে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো তেলের সাথে একটু ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি সবসময় এমনি রান্না করি। পেঁয়াজ যখন প্রায় হয়ে যায় তখন আমি শুটকিগুলো দিয়ে একটু ভেজে নিই। এক মিনিটের মতো শুটকিগুলো ভেজে নিয়েছি। এখন রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব। রসুন বাটা, জিরা বাটাটা কিছুক্ষণ ভেজে নেব। এই যে মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি তেলের সাথে। এখন পানি দিয়ে দিব। এখন মশলাগুলো এখন মশলাগুলো অ্যাড করবো। এখানে লবণ দিয়ে দিব দুই চামচ, হলুদ দিয়ে দিব এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব দেড় চামচ। এখন সচের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ। এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তিন দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব মশলাটা। এই যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দুই তিন মিনিটের মতো। এখন সবজিগুলো দিয়ে দেব। শীতের সবজি যেটাই খাওয়া হবে সেটাই মজা লাগে। শীতের সবজি অনেক ভালো লাগে খেতে। এখানে দিয়েছি ফুলকপি, সিম, বেগুন, মূলা, তারপরে টমেটো দিয়েছি, কাঁচা টমেটো। শুটকি রান্নলে নানান প্রকারের সবজি দিয়ে মিশিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, তার জন্য সবসময় নানান প্রকারের সবজি দিয়ে মিশিয়ে রান্না করার চেষ্টা করি। ঘরে যা যা সবজি থাকে আমি সব সবজি দিই দিয়ে রান্না করি।
এখন ভালো করে কষিয়ে নেব। যে ভালো করে নাড়াচাড়া দিয়েছি, এখন ঢেকে দেব, ভালো করে কষিয়ে নেব। এই দেখেন কষানো হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এখন পানি দিয়ে দেব। কে কে আমার মতো শুটকি পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে শুটকি খেতে। এই যে বেশি পানি দিব না, কারণ শুটকির মধ্যে অত ঝোল রাখে না, একবারে মাখা মাখা রাখবো, তার জন্য অল্প পানি দিয়েছি। দশ মিনিটের মতো রান্না করে নেব। এই যে তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নামিয়ে নিলে ঝোলটা আরও শুকিয়ে যাবে, যেহেতু আলু দিয়েছি টেনে নেবে ঝোলটা, তার জন্য এখন নামিয়ে নেব। এরকমই রাখবো, একটু মাখা মাখা রাখবো। এই যে কি সুন্দর একটা রেসিপি, কালারটা খুবই সুন্দর লাগতেছে।